আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালো রাখছেন
আজকে আমরা কি কি গাড়ি দেখাবো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে আমাদের কাছে অনেক গাড়ি আছে, হাইস আছে, এক্স করোলা আছে, হুন্ডা আছে, এল থ্রি হান্ড্রেড আছে, র্যাভ ফোর আছে, হান্ড্রেড টেন আছে, অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে।
আজকে আমরা আপনাদেরকে প্রায় দশটা গাড়ি দেখাতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কাছে আলহামদুলিল্লাহ দশটা গাড়ি আছে আমাদের কাছে।
যারা যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আমাদের কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা এবং স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কাকা, আমি প্রথমে কি গাড়িটা দেখাবো বলেন?
আমরা আজকে হাইস থেকে শুরু করি।
হাইস দে কত টাকা?
আজকে হাইস হাইস মাত্র দুই লক্ষ ষাট হাজার, সরি দুই লক্ষ দুই দুই লক্ষ সত্তর হাজার দেওয়া ছিল, আজকে ইনশাআল্লাহ দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর দেওয়া ছিল, দুই লক্ষ সত্তর।
হাইস আসলে কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
এটা কাগজ ফেল আছে গাড়িটার, গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, কোনো সমস্যা নাই।
জি জি। এইসব গাড়ির ইঞ্জিনের দামই তো আমি যতটুকু জানি আপনার দুই থেকে আড়াই লাখ টাকা দাম আছে ইঞ্জিনের দামে।
হ্যাঁ
এখানে নতুন সিট, নতুন সিট কভার লাগানো গাড়িটার ভিতরে।
গাড়িটার ভিতরে একটু দেখাই দেন, লাগানো আছে,
এই গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ। যারা একটু ভালো মানের মানে পেপার ফেল হাই খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে সুপার জিএল, সুপার জিএল গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি।
ফাইভ ডোরের গাড়ি,
লং বডি না শর্ট বডি?
শর্ট বডি, নিচে ফ্লোর।
শর্ট বডি, নিচে ফ্লোর না? একবার দেখাই দিই। নিচা ফ্লোরের গাড়ি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা মাত্র।
দুই লক্ষ সত্তর হাজার।
চাকা কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। এটা হচ্ছে আপনার সুপার জিএল, নিচা ফ্লোর, শর্ট বডির গাড়ি। এই গাড়িটার দাম আমরা বইলে দিলাম দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার টাকা। এরপরও আমাদের কাছে কেউ আসলে গাড়ি দেখার পরে কথাবার্তার মাধ্যমে আমরা আরো কিছু কমাই দেবো ইনশাআল্লাহ।
জি
এটা বাদ বাকিটা গাড়ি দেখার পরে, এখন তো আমরা এটা চাইলাম, বাকিটা দেখার পরে ইনশাআল্লাহ আমরা আরো কমাই দেবো ইনশাআল্লাহ।
জি। কাকা আপনার এই ঠিকানাটা একটু বইলা দেন।
ও আমাদের ঠিকানাটা প্রয়োজন, ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ভুইগড় কড়ইতলা, ফতুল্লা নারায়ণগঞ্জ, এটা হলো আমাদের ঠিকানা। আর লোকেশন হচ্ছে সাইনবোর্ড থেকে যে কোনো কিছুভাবে এখানে আসলে, ভুইগড় কড়ইতলা আসলে আমাদের মোটর গাড়ি কারহাট এখানে অবস্থিত, একদম রাস্তার উপরে।
হ্যাঁ,
আমরা আমরা একটা ঠিকানা বলি যে আমাদের এখানে একটা ভুইগড় এ টু জেড স্কুল আছে, স্কুলের ঠিক অপোজিট সাইডে কিন্তু আমাদের অবস্থান।
তারপর আমরা কি গাড়ি দেখাবো এখন?
আসলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
কি গাড়ি দেখাবো আমরা?
এখন আমরা শুরু করি যে হুন্ডা দিয়ে শুরু করি।
হুন্ডা।
হ্যাঁ হুন্ডা স্পোর্টস লোক, এই গাড়িটা খুব চমৎকার গাড়ি,
ও আপনার এটা হচ্ছে আপনার ফোর ডোরের গাড়ি, এটা ফাইভ ডোরের গাড়ি না, মিস্টেক হয়েছে, ফোর ডোরের গাড়ি এটা। এটা হচ্ছে আপনার Honda Golden Wing, Honda Golden Wing sports car.
Sports car, হ্যাঁ স্পোর্টস লোক,
যারা হুন্ডা হুন্ডা কোম্পানির স্পোর্টস কার খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন।
দেখেন ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা কোনো মাইক খোলা কাটা গোছা কিছুই নাই।
জি জি
সাধারণত এই গাড়িগুলো রেন্টাকার ইউজ হয় না, এগুলো প্রাইভেট ইউজ হয়, এই জন্য ভিতরে ইন্টেরিয়ার গুলো অত্যন্ত সুন্দর পজিশনে আছে, কোনো দাগ খোলা পাড়া, চাকাগুলো ভালো আছে, গাড়ি ইঞ্জিন ভালো, গিয়ার বক্স ভালো আছে, সাসপেনশনও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ চাকা চাকার কন্ডিশনও ভালো। যারা নর্মাল মডিফিকেশনের ভিতরে একটা গাড়ি খুঁজতেছেন স্পোর্টস লোকের, তারা অবশ্যই দেখতে পারেন।
অল্প বাজেটের মধ্যে যারা অল্প
এটার ভিতরে কোনো আপনার বডি কিট করা নাই, তারপর আপনার গাড়িটা কোনো রকমের
অল্প বাজেটের মধ্যে যারা নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন।
এটা হচ্ছে আপনার যারা যারা হোন্ডা কোম্পানির ভিতরে বা আপনার মডিফিকেশন ছাড়া আপনার নর্মালের ভিতরে গাড়ি খুঁজতেছেন। ভাই এখন দেখেন তো
এখন কি ক্লিয়ার ভাই?
ভাইয়া, এটা হচ্ছে আপনার Honda Golden Wing, Honda Golden Wing, ঠিক আছে। এবার এটা হচ্ছে গোল্ডেন উইন। এই গাড়িটার দাম দিচ্ছে হচ্ছে ওনারা, আন্তরিকভাবে দুঃখিত সাউন্ডের সমস্যার কারণে আমরা ভিডিওতে একটু ব্যাঘাত ঘটছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এই গাড়িটা পেপার আপডেট আপনারা পাবেন, উনিশশো ছিয়ানব্বই সালের গাড়ি, দু হাজার একের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সালে নভেম্বর পর্যন্ত আছে, আর পঁচিশ সালেও পেপার আছে, পেপার আপডেট পাবেন ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা গাড়িটা সব কিছু ওকে আছে। গাড়িটা
ছিয়ানব্বই মডেল একের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লক্ষ পঁচানব্বই। আসলে তো কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
তারপরে ইনশাআল্লাহ আসলে কথা বলার সুযোগ তো আছে, এটা সবসময় থাকে আমাদের।
আজকে আজকে কিছু কমাই দেন,
আজকে আমরা পাঁচ হাজার টাকা কমাই দিলাম ইনশাআল্লাহ, চার লক্ষ নব্বই হাজার, চার লক্ষ নব্বই হাজার ইনশাআল্লাহ।
চার লক্ষ নব্বই। জি জি হ্যাঁ, তারপর আমরা কি গাড়ি দেখাবো?
ও ওইটা না, সরি, ওটা ভুল হয়েছে আমাদের, ওটা চার লক্ষ সত্তর, চার লক্ষ সত্তর, ওটা ভুল হয়েছে আমাদের,
চার লক্ষ সত্তর। জি জি এটা হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা।
এটা চার লক্ষ সত্তর। এর আগের ভিডিওতে আমরা চার লক্ষ সত্তর দিয়েছিলাম, আমরা রেটটা কমাই দিয়েছিলাম রমজান উপলক্ষে।
হ্যাঁ রম
এটা আজকে ইনশাল্লাহ রেট রেট আগেরটাই থাকলো চার লক্ষ সত্তর, তারপরেও আসলে ইনশাল্লাহ আমরা আরো কমাই দেবো ইনশাআল্লাহ কথাবার্তার মাধ্যমে।
ঠিক আছে।
তারপরে এই যে আমাদের কাছে আছে হান্ড্রেড টেন, ছিয়ানব্বই সালের গাড়ি, পনেরো C C, all option auto,
হান্ড্রেড টেন পনেরোশো সিসি, চা গোলালো রিং লাগানো।
ক্রিস্টাল গাড়ি,
এটা কি ফুল পেটের ফুল পেটের গাড়ি?
ফুল পেট গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
এই দেখেন, এটা হচ্ছে ফুল পেটের গাড়ি, বিস্কিট ইন্টেরিয়র, সিট কাভারগুলো বিস্কিট কালার লাগানো। যারা বিস্কিট ইন্টেরিয়রের হান্ড্রেড টেন ফুল পেটের গাড়ি খুঁজতেছেন অবশ্যই দেখতে পারেন, কম বাজেটের ভিতরে, চাগুলো অ্যালয় রিং লাগানো। আমরা আছি আজকে মোটর গাড়ি কারহাটে। যারা কম বাজেটে hundred ten, hundred eleven, X Corolla, G Corolla এটা গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। আর আজকের মূল আকর্ষণ হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকায় পাঁচের মডেলের এক্স করোলা গাড়ি। পাঁচের মডেলের এক্স করোলা গাড়ি মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা। কাকা, এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা আমরা চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লক্ষ পঁচানব্বই।
পেপারস আপডেট পাবে। আর গাড়ির ইঞ্জিন সাসপেনশন ভালো আছে। এটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেহেতু পুরোনো গাড়ি আমরা যতটুকু সম্ভব কাজ কাম করে দেই, এরপরও কাস্টমার এসে যদি চালানোর পরে কোনো কাজ বাস খায় আমরা করে দেবো ইনশাআল্লাহ।
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। জি জি
যদি কোনো কাজ ওনার মনে হয় তখন আমরা সঙ্গে সঙ্গে কাজ এটা করে দেবো। পুরোনো গাড়িতে টুকটাক কিছু কাজ থাকে আমরা করে দেই, করে রাখি।
জি,
তারপর যেহেতু গাড়িগুলো চলে না, পড়ে থাকে, প্রবলেম থাকতেই পারে, আমরা ইনশাল্লাহ সেই প্রবলেম সলভ করে দেবো ইনশাআল্লাহ।
কথা স্পষ্ট বুঝতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা কি গাড়ি দেখাবো?
RAV four jeep, jeep গাড়ি, র্যাভ ফোর রাজকীয় গাড়ি।
RAV four jeep, রাজকীয় গাড়ি। যারা চাকাগুলোকে অনেক বড় সাইজের চাকা লাগানো, এই গাড়িটার মূল আকর্ষণ হচ্ছে গাড়ির চাকাগুলো।
হ্যাঁ, চাকাগুলো উনিশ সাইজ লাগানো।
এটা উনিশ সাইজের চাকা, যতটুকু সম্ভব উনিশ সাইজ না, উনিশ সাইজের চাকা লাগানো আছে।
হুম, উনিশ সাইজ।
এই দেখেন গাড়িটার কন্ডিশন, স্পয়লার করা। আর যেমন পিছনে এটা তো আপনার জিপ গাড়িতে পুরাতন এসব গাড়িতে থাকছেই। আর এটা দেখেন ভিতরের বাইরে কালারের সাথে ভিতরে সিট কভার গুলা মিল করে লাগানো আছে। এটা সানরুফ মনরুফ দুইটাই ওকে আছে। এটা হচ্ছে আপনার র্যাভ ফোর গাড়ি, র্যাভ ফোর।
এটা মডেল হচ্ছে উনিশশো পঁচানব্বই সালের দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। পেপারসটা ফেল আছে, রানিং ফেল আছে, আমরা ইনশাল্লাহ করে দেবো।
জি
গাড়িতে সানরুফ আছে। এই গাড়িটাতে এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই, একদম একদম জাপান কন্ডিশনে যে গাড়ি সেই সেরকমই আছে গাড়িটা।
জি জি জি
গাড়িটার ভিতরে ইন্টেরিয়র অত্যন্ত সুন্দর আছে, কোনো দাগ খোলা কাটা এগুলা কিছু নাই। যারা নিবে গাড়িটা, গাড়িটা ভালো গাড়ি, যারা নিবে এই গাড়িটা অত্যন্ত আরামদায়ক গাড়ি।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটার দাম আমরা রাখছি ছয় লক্ষ বিশ হাজার টাকা। এর আগেও আমাদের বেশি ছিল, রমজান রমজান ইয়াতে রমজানের কারণে আমরা কিছু কমাই দিচ্ছি, ছয় লক্ষ বিশ হাজার।
জি জি। আর এটা হচ্ছে আপনার সামনে পিছনে স্টিলের বিগো বাম্পার লাগানো আছে, যেগুলো বিগো বাম্পার বলে ওগুলো।
জি।
তারপর আমরা কি গাড়ি দেখাবো?
এরপরে হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক্স এই গাড়িটা দেখাই আমরা।
এটা হচ্ছে হুন্ডা সিভিক গাড়ি।
এটা এই গাড়িটা আপনার ছিয়ানব্বই সালের গাড়ি, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবে, এসি, তারপরে গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন সবকিছু মোটামুটি আমরা কাজ কমপ্লিট করে রাখছি।
এটা তো আপনার দেখা যেতে সাইড প্যাড গুলো অরিজিনাল যে সাইড প্যাড, সিট কভার গুলো অরিজিনাল যে সিট কভার ওগুলো লাগানো আছে এখনো। যে ইনশাল্লাহ ফোন দিবেন, ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট দিবে। আর এটার ভিতরে হচ্ছে আপনার হ্যান্ড হ্যান্ড রেস্টারের ভিতরে কাপ হোল্ডার লাগানো আছে, সিট কভার গুলো একদম অরিজিনাল যে সিট কভার গুলো লাগানো। এই পিছনের কন্ডিশন মাশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, এইটাও এক ইঞ্চি পরিমাণ কোনো খোলা কাটা নাই। সামনে পিছিয়ে সাইডে যা এই গ্লাসটা একটু ফাটা আছে, কিন্তু গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ বুঝতে পারছি, এটা অরিজিনাল। এটা সবচেয়ে বেশি এটা ভালো লাগছে কি অরিজিনাল সিট কভার এবং যে হ্যান্ড রেস্টারটা ওটার ভিতর কাপ হোল্ডার লাগানো আছে।
জি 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 এটা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে। এই গাড়িটাও আমরা দাম রাখছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ।
আগে আরো বেশি ছিল, রমজান উপলক্ষে যেমন হান্ড্রেড টেনও কমাই দিছি, তারপর যে হুন্ডা ওইটাও আমরা কমাই দিছি, হ্যাঁ এইটাও আমরা আলহামদুলিল্লাহ কমাই দিছি।
জি মানে রমজান বলে সব গাড়ি আপনারা কমায়।
এরপরও কাস্টমার যখন আসবে কথাবার্তার মাধ্যমে ইনশাল্লাহ আমরা আরো কমানোর চেষ্টা করব।
এই গাড়িটার দাম কত দিলেন আজকে তাহলে?
চার লক্ষ পঁচানব্বই।
চার লক্ষ পঁচানব্বই, যান আজকে নব্বই করে দেন।
জি আলহামদুলিল্লাহ, আপনার কথা মতো আমরা চার লক্ষ নব্বই।
চার লক্ষ নব্বই, তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
জি এই যে L three hundred, Mitsubishi L three hundred, চমৎকার একটা গাড়ি, পনেরো সিটের গাড়ি,
তারপর আমরা কি গাড়ি দেখাবো? ওনাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ভুইগড়, কড়ইতলা। ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এ দেখেন মিৎসুবিশি এল থ্রি হান্ড্রেড, এটা সামনে দেখেন, এটা অনেক হেভি একটা গাড়ি।
এল থ্রি হান্ড্রেড, চমৎকার একটা গাড়ি।
এটা দেখেন বিভিন্ন এসব গাড়ি ম্যাক্সিমাম ব্যবহার হয় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বেশি ব্যবহার হয় এগুলা। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটা মডেলটা কত?
এটা দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরো সিটের গাড়ি। দামটা কত?
দাম একেবারেই কম, এটা ছয় লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, দশের মডেল আবার পনেরো সিটের গাড়ি।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ। এ দেখেন এটা হচ্ছে আপনার সেন্ট্রাল এসি, একদম চারো সাইড এসি দিয়ে দেওয়া আছে। যারা সেন্ট্রাল এসির এত একটা আপডেট মডেলের গাড়ি কম দামে খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন। এবং চাকাগুলোর কন্ডিশন মাশাল্লাহ ভালো আছে। আমাদের পিছনে দেখাই দিই গাড়িটা, এটা হচ্ছে Mitsubishi L three hundred, Mitsubishi L three hundred, মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। আর তো কোনো কথা বলার সুযোগ নেই এখন।
হ্যাঁ ইনশাল্লাহ আপনার কথা মতো আমরা এবারও দশ হাজার টাকা কমা দিলাম, ছয় লক্ষ দশ।
ছয় লক্ষ দশ আসলে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ এই গাড়িটা একবারে ফ্রেশ, এটা এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই, একদম তিন বডি।
হ্যাঁ এই যে টিন বডি,
এই গাড়িটা আমরা নতুন, আমরা প্রথম এনে রং করাইছি, হ্যাঁ এর এর আগেও রং টং ছিল না।
হ্যাঁ এই টিন বডির গাড়ি। এটা দেখ, একটা গাড়ি মানে চোখে দেখা বোঝা যায় যেটা মার আর খোলা কাটা আছে ওটা দেখলেও বোঝা যায়, আর যেটা আপনার ফ্রেশ কন্ডিশন গাড়ি ওটা দেখলেও বোঝা যায়।
জি, এই গাড়িটা আমরা ছয় লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ তারপর হ্যাঁ তারপর আমরা কি গাড়ি দেখাবো?
এরপরে আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে সামনে কেমরি গাড়ি, টয়োটা কেমরি, কাগজ ফেল গাড়িটা, তিরানব্বই সালের গাড়ি।
ক্যামরি, রাজকীয় গাড়ি।
এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতর বাইরে খুব ফ্রেশ, ভিতরটা অনেক ফ্রেশ। ওই এই দরজাটা খোলা, এটাও এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা না, এটাও একদম জাপানি যে সিট কাভার সেগুলো আছে লাগানো এটার এটার ভিতরে।
এটাও আপনার একটা রাজকীয় গাড়ি। যারা মূলত পেপারস পেলে একটা রাজকীয় গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারে। এই গাড়িটার দাম দিচ্ছেন কত কাকা?
এইটা আমরা দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ। মানে এত সুন্দর একটা রাজকীয় গাড়ি, এটা গেছে কমপ্লিট।
এইটা এসি কমপ্লিট নাই, এটা এসি কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ, আমরা এসিটা কমপ্লিট করে দিব।
আপনারা কথা বলবেন ওনাদের সাথে, অবশ্যই ওনারা এসি কমপ্লিট করে দেবে। আর আসলে দামাদামির ব্যাপার থাকবে একটা, অবশ্যই ইনশাল্লাহ আসলে সম্মান করবো ওনারা। তারপর আমরা কি গাড়ি দেখাবো কাকা?
এই যে hundred wagon, Hundred wagon, এটা উনিশশো ছিয়ানব্বই সালের গাড়ি, সরি আটানব্বই সালের গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
Hundred wagon. এটার মডেলটা কত? আটানব্বই, উনিশশো আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি।
তেরো সিসির ইঞ্জিন, পনেরোশো বসানো আছে গাড়িটার ভিতরে।
এটা হচ্ছে আপনার পনেরোশো লাগানো আছে।
হ্যাঁ, তেরো সিসির ইঞ্জিন।
চাগুলো কন্ডিশন মার্শাল্লাহ ভালো আছে। এটা all option auto, seat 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 কভারগুলো নতুন লাগানো হয়েছে। এবং
এটা আপনার এলপিজি করা, নতুন এলপিজি করা গাড়িটাতে, এমনকি এলপিজি বড় সড়ো এলপিজি, অনেক টাকার গ্যাস ঢুকবে।
মানে এলপিজির এটা আপনার এখন এইসব গাড়িতে ম্যাক্সিমাম দেখা যায় আপনার সিএনজির বোতল এলপিজি করে, কিন্তু এটা হচ্ছে আপনার অরিজিনাল যে এলপিজির বোতল ওটার ভিতরে করা আছে।
হ্যাঁ, এটা অনেক কাস্টমার, এটা অনেকে আমাদের কাছে ফোন দিচ্ছে অলরেডি। এটা আমরা দাম রাখছি, এটাও পেপার আপডেট আছে, এটা আমরা দাম রাখছি তিন লক্ষ চল্লিশ হাজার।
জি জি, তিন লক্ষ চল্লিশ আসলে
আজকের জন্য আরো দশ হাজার টাকা কম, তিন লক্ষ তিরিশ হাজার।
মাত্র তিন লক্ষ তিরিশ হাজার। তারপর দশটা কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আসলে কথা বলার অপশন আছে।
যাক মাশাল্লাহ। তারপর কি দেখাবো আমরা?
এরপরে যে এক্স করোলা, চারের এক্স করোলা,
চারের একশো দামটা কাকে, এটা দাম বলেন আগে।
সিরিয়াল দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, গাড়ি একদম engine, gear box, A C, suspension সব কিছু আপডেট আছে।
জি জি,
শুধু এই গাড়িটা নিবে আর চালাবে।
এই দেখেন হ্যান্ডেলগুলো আপনার নিখিল করা আছে। এটা হচ্ছে আপনার ash colour interior, seat cover গুলা নতুন বিস্কিট কালার সিট কভার লাগানো আছে। চাকার কন্ডিশন মাশাল্লাহ। সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে। আর এটা তো নিউ শেপের গাড়ি।
নিউ শেপের গাড়ি, সাতাশ সিরিয়াল নিউ শেপের গাড়ি।
জি জি জি। এর দামটা কত?
এটা হলো দশ লক্ষ ষাট,
দশ লক্ষ ষাট।
সরি এগারো লক্ষ ষাট,
আজকে আপনার তো দাম
এগারো লক্ষ এগারো লক্ষ ষাট।
এগারো লক্ষ ষাট। তবে আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে তো।
আসলে কথা বলার সুযোগ আছে। এই গাড়িটার সামনে পিছিয়ে কোনো মাইল নাই, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগারো লক্ষ ষাট, তবে আসলে ইনশাল্লাহ ওনারা অবশ্যই কমাই দিবে।
জি, একদম আমাদের সর্বশেষ মূল আকর্ষণ দুই হাজার পাঁচের এক্স করোলা দশ লক্ষ বিশ হাজার।
তারপর আর কি গাড়ি আছে আজকে? দশ লক্ষ বিশ হাজার টাকায় পাঁচের মডেল, তাও নিউ শেপের গাড়ি।
হ্যাঁ যেটা জি মূল আকর্ষণ নিউ শেপের গাড়ি।
এটা কি আসলে সম্ভব?
আসলে সম্ভব, আমাদের এখানে সম্ভব, মোটর গাড়িতে সম্ভব। মোটর গাড়িতে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে। পাঁচের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স, এসি সব কিছু আপডেট আছে, গাড়িও ফ্রেশ কন্ডিশনে পাবে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপর আমরা গাড়িটা দেখাই দিই।
জি,
আমার এখনো বিশ্বাস হইতেছে না যে দশ লক্ষ বিশ হাজার টাকায় এক্স করোলা গাড়ি, চিন্তা করা যায়। অল অপশন অটো। এটা হচ্ছে আপনার সিট কভারগুলো একদম নতুন লাগানো হয়েছে। এটা হচ্ছে অ্যাশ কালার ইন্টেরিয়র। এটা হচ্ছে নিউ শেপের গাড়ি। এই গাড়িটা মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা।
দশ লক্ষ বিশ হাজার।
তারপর আসলে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আসলে গাড়ি দেখার পরে পছন্দ হওয়ার পরে কথাবার্তা কিছু থাকবে, এরপরে অলমোস্ট ফিক্স।
যাক আলহামদুলিল্লাহ,
তারপরে ইনশাল্লাহ দুইটা গাড়িতে আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ কিছুটা আমরা রাখছি।
যাক আলহামদুলিল্লাহ। আজকে দিয়ে বন্ধ গাড়ি শেষ।
আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি যাতে ব্যবসা মানে এখন তো রমজান চলতেছে, আর এই মোটামুটি রমজানে যাতে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি, আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি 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 রমজানের রসুল আল্লাহ তাআলা সবার উপরে বরকত দান করুক এবং যারা এখন পর্যন্ত পেজটাকে ফলো দেননি অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
জি,
কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।